নমস্কার বন্ধুরা, Keya's recipe box সকলকে স্বাগত। আজ আমি শেয়ার করব দুর্দান্ত স্বাদের ডিমের জালি কাবাব। এটা কিন্তু দারুণ খেতে আর এটা বানানো খুবই সহজ। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক ডিমের এই রেসিপিটা করার জন্য আমার কী কী লাগবে। এখানে প্রথমেই আমি নিয়ে নিয়েছি 3টে ডিম। ডিমগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। যদি বড় আলু হয় তাহলে একটা হলেই হবে, আমি দুটো নিয়েছি। একটা ব্রাউন ব্রেড নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি, এটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি। আর কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আর এই যে বেসন, এই বেসনটা আমি নিয়েছি 1/4 চামচ। এটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। শুকনো কড়াইয়ে বেসনটা কিন্তু খুব ভালো করে নেড়ে ভেজে নিতে হবে, তাই আমার একটু লালচে হয়ে গেছে। এরপর প্রথমেই আমি একটা গ্রেটারের সাহায্যে আলুটা এইভাবে গ্রেট করে দেব। এখানে আপনারা চাইলে খুব ভালো করে চটকেও নিতে পারেন। এইভাবে গ্রেট করলে আলুটা খুব ভালো চটকানো হয়। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 টিস্পুনের মতো ধনে গুঁড়ো আর দিয়ে দেব 1 টিস্পুনের মতো জিরে গুঁড়ো। আর এর মধ্যে অ্যাড করব হাফ টিস্পুনের মতো গরম মশলা। আর আমি দিয়ে দেবো পেঁয়াজের বেরেস্তা, যেটা ভেজে রেখেছিলাম একদম মুচমুচে করে, সেটা দিয়ে দিলাম। আর এরপর এর মধ্যে আমি অ্যাড করব ধনে পাতা কুচি। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপর যে পাউরুটিটা রেখেছিলাম সেটা জলে ভিজিয়ে নিয়েছি একটু, নিয়ে এর মধ্যে এইভাবে চটকে আমি দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে হাত দিয়েই মাখিয়ে নেব। এটা খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। এইভাবে হাত দিয়ে এটা মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিলেই রেডি। এটা খুব বেশি সময় সাপেক্ষ ব্যাপার না, খুব কম সময়েই এটা তৈরি করা যায়। খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো বেসন। এই বেসনের পরিমাণটা হচ্ছে 1/4 কাপ। ডিম কম বেশি করলে এই পরিমাণটাও সেই মতো দেবেন। বেসনটা অবশ্যই ভেজে নিতে হবে, খুব সুন্দর করে ভালো করে ভাজতে হবে, বেসনটা একটু লালচে করে নিতে হবে। খুব ভালো করে মাখানো হয়ে গেছে। সব শেষে আমি এর মধ্যে দিয়ে দেব 3টে ডিম, গ্রেট করে দেব। এটা শেষেই আমি এর মধ্যে দিলাম। সেদ্ধ ডিম খুব ভালো করে এইভাবে গ্রেট করে নিচ্ছি।
এখানে হাত দিয়ে চটকে দেওয়ার থেকে এইভাবে গ্রেট করে দিলেই এটা ভালো হয়। তাই আমি এই একই প্রসেসে তিনটে ডিমই গ্রেট করে নেব। সমস্ত ডিমগুলো খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এখানে অবশ্যই আলুর থেকে ডিমের পরিমাণটা বেশি রাখতে হবে। এরপর এটাও আমি হাত দিয়ে চটকে মাখিয়ে নেব। ওই যে আলু মাখাটা আছে তার সঙ্গে এটা মাখিয়ে নিতে হবে, ভালোভাবে কিন্তু এটা মিক্স করে দিতে হবে। আর এটাও হাত দিয়েই এটা করতে হবে। এরপর সবশেষে আমি কাঁচা লঙ্কা কুচি, এখানে দুটো বড় সাইজের কাঁচা লঙ্কা নিয়েছিলাম, সেটা মাখিয়ে দিচ্ছি। এখানে ঝালটা যে যার পরিমাণ মতো দিয়ে দেবেন। এরপর হাতের মধ্যে আমি তেল মেখে নিলাম। তেল মেখে নিলে কি হয়, হাতের মধ্যে আর লেগে যাবে না। এরপর ওখান থেকে আমি ওই মাখাটা নিয়ে কাবাবের আকার করে নেব। আমি এরকমভাবে গোল গোল করে কাবাবের আকারে করে নিচ্ছি। তেল মাখলে এটা খুব সহজেই করা যায়। এই একই প্রসেসে আমি এই পুরো ডিমের মাখাটা দিয়েই কিন্তু কাবাবের আকার করে সবগুলোই এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে আর একটু পাতলা করেই করব, খুব বেশি মোটা করব না, করে আমি তৈরি করে নেব। সবগুলোই আমি এইভাবে করে নিয়েছি। এরপর একটা বাটিতে একটা কাঁচা ডিম ফাটিয়ে দিলাম। এই ডিমের মধ্যে আমি দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে খুব ভালো করে ডিমটা ফাটিয়ে নেব। ডিমটা ফাটানো হয়ে গেলে তার মধ্যে ওই একটা একটা করে কাবাবগুলো দেব। ডিমের মধ্যে এইভাবে ডুবিয়ে তারপর তেল গরম হলে তেলের মধ্যে ছেড়ে দেব। আর ডিমটা এইভাবেই কিন্তু ওই যে ফুলে ফুলে উঠবে। আর এক্ষেত্রে গ্যাসটা একটু মিডিয়াম টু লো আঁচে করতে হবে, না হলে ওপরটা কিন্তু খুব বেশি ভাজা হয়ে যাবে। আর এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে, একটু ধরে ধরে এটা ভাজতে হবে। শুধুমাত্র ডিমে ডুবিয়ে ছেড়ে দিলেই একদম তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের ডিমের জালি কাবাব। একদম আমি লালচে করে ভেজে নিয়েছি, আর এটা একটু ফুলেও গেছে। এরপর এগুলো তেল ঝেড়ে তুলে নিতে হবে। এইভাবেই সমস্ত কাবাবগুলো আমি ভেজে নিয়েছি। দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ডিমের জালি কাবাব। আশা করছি সকল বন্ধুর কাছে ভিডিওটি ভালো লেগেছে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।